ওম ব্রাং বিং বংশ বুধায় নমঃ। ওম হরি ওম হরি ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা, ভালোবাসা। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। দশই জুলাই টোয়েন্টি টোয়েন্টি ফোর বুধবার, পঁচিশে আষাঢ়, শুক্লপক্ষ চতুর্থী। চন্দ্র আজকের দিনে সিংহ রাশিতে অবস্থান করবে এবং মঘা নক্ষত্র দিয়ে দশটা পনেরো মিনিট পর্যন্ত চলতে থাকবে। তারপর পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। কেতুর নক্ষত্র দিয়ে দশটা পনেরো মিনিট পর্যন্ত চলতে থাকবে। তারপরে বুধের নক্ষত্র দিয়ে চলতে থাকবে। অবশ্যই বুধদেবকে স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করবেন, হরিদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করার চেষ্টা করবেন। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন। আর গতকালের পঞ্চাঙ্গের ভিডিও অবশ্যই আপনারা দেখেছেন, যদি না দেখে থাকেন ওটা ব্যাকডেটেড হলেও আপনারা অবশ্যই দেখবেন। ওতে অনেক কিছু ইনফরমেশন শেয়ার করা আছে। অর্থাৎ ন তারিখের নয় জুলাইয়ের যে পঞ্চাঙ্গের ভিডিও, সেই ভিডিওটা অবশ্যই দেখার চেষ্টা করবেন। চলুন আলোচনায় যাওয়া যায়। আজকের দিন যেহেতু বুধবার, বিক্রয় বাণিজ্যের দিন, ভালো ফল পাবেন বিক্রয় বাণিজ্যের ক্ষেত্রে। আর লেখাপড়া শুরু করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন আজকের দিনটায়। এছাড়া যারা খুচরো ব্যবসায়ী আছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। মঘা নক্ষত্র দিয়ে চন্দ্র আজকের দিনে দশটা পনেরো মিনিট পর্যন্ত চলতে থাকবে। তারপর পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। সেক্ষেত্রে বলবো সকালবেলার দিকটায় নিষ্ঠুরতম কাজকর্ম করা থেকে দূরে থাকুন। ভ্রমণের ক্ষেত্রে সতর্ক থাকবেন। আর খাবার খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। আগুন বিদ্যুৎ নিয়ে কাজ করার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। তারপরে যে পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিয়ে চলতে থাকবে, সেক্ষেত্রে প্রেম আলাপের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ করে করতে পারেন। ডেট সাইনের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে চারটে উনষাট মিনিটে এবং সূর্যাস্ত হবে সন্ধ্যা ছটা পঁচিশ মিনিটে। চতুর্থী থাকছে আজকের দিনে সাতটা একান্ন মিনিট পর্যন্ত সময় সকালবেলা। ইলেকট্রনিক গ্যাজেটের কাজকর্ম করছেন, সেক্ষেত্রে শুভ ফল পাবেন। শত্রু অপসারণ হতে যাচ্ছে, ভালো হবে। এরপরে পঞ্চমী তিথি শুরু হয়ে যাবে। পঞ্চমী তিথি সাতটা থেকে সাতটা একান্ন মিনিট থেকে সারাদিন রাতি থাকবে। বর্বরোচিত কাজকর্ম করতে যাবেন না। আর সব থেকে বড় কথা হচ্ছে ক্রিয়েটিভ জগতের বন্ধু যদি হয়ে থাকেন ভালো ফল পেতে যাচ্ছেন। ব্যতিপাত যোগ থাকছে আজকের দিনে তিনটে দশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত, ভোর রাত্রি পর্যন্ত এগারো তারিখ পড়ে যাবে। তারপর বরিয়ান যোগ শুরু হয়ে যাবে। হঠাৎ ঝুঁকিপূর্ণ কোনো কাজকর্ম করে বিপদে পড়তে পারেন, সতর্কতার দরকার আছে। চঞ্চলতা এবং চঞ্চলতাকে পরিহার করার চেষ্টা করুন এবং অবিশ্বাসের বাতাবরণ আপনার মধ্যে তৈরি হতে পারে, সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে। বরিয়ান যোগে সাহসিকতার কাজের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। বৃষ্টিকরণ যেহেতু সাতটা পনেরো মিনিট একান্ন মিনিট পর্যন্ত সকালবেলা থাকছে, তাই হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, বন্ধু বিগড়ে যেতে পারে, খারাপ কাজের দিকে ঝুঁকে পড়ার একটা সম্ভাবনা থাকবে, সতর্কতার দরকার আছে। ববকরণ থাকছে এরপর থেকে সাতটা একান্ন মিনিট থেকে রাত্রিবেলা আটটা চৌত্রিশ চুয়ান্ন মিনিট পর্যন্ত। যে সমস্ত বন্ধুরা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। তবে ধার দেনা করতে যাবেন না, সম্ভব প্রবলেম হতে পারে। বালককরণ এরপরে শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রে যারা ক্রিয়েটিভ জগতের বন্ধু ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে যে সমস্ত ট্রেড এবং প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজকর্ম করছেন, কেমিক্যাল এবং ওষুধের ফ্যাক্টরি রিলেটেড কাজকর্ম করেন, চিকিৎসা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, স্বর্ণালঙ্কার বা সিনেমা, থিয়েটার, টিভি এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আইপিএস অফিসার অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজকর্ম করছেন, আর আইএএস বা ডাব্লিউবিসিএস অফিসার যারা আছেন, যারা বিনিয়োগের ক্ষেত্রে কাজকর্ম করেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটায়। এছাড়া যে সমস্ত বন্ধুরা পলিটিশিয়ান, লয়ার, তাদের ক্ষেত্রেও ভালো হবে। অ্যাক্টর, মডেলার যারা আছেন তারাও ভালো ফল পেতে যাচ্ছেন। মিউজিক রিলেটেড কাজকর্ম করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। এছাড়া ফটোগ্রাফির কাজকর্ম করেন এবং বিজনেস ম্যানেজমেন্টের রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ট্রাভেল এজেন্ট, কসমেটিক গুডস বা জুয়েলারি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন এবং টিচার, আপনি সেক্স থেরাপিস্ট নিয়ে সেক্স থেরাপিস্ট ভালো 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 ফল পাবেন আজকের দিনে। যারা আর্ট গ্যালারি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। আপনি গভর্নমেন্ট অফিসিয়াল ভালো ফল পেতে যাচ্ছেন। মডেলিংয়ের কাজকর্ম করেন ভালো হবে আজকে। ডাই মেকার যারা আছেন, ইন্টেরিয়র ডিজাইনিংয়ের কাজকর্ম করছেন, ম্যারেজ রেজিস্ট্রি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ডেটিং এজেন্সি চালাচ্ছেন, ভালো ফল পাবেন আজকের দিনে। এবং টয়টারি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। যারা উলেন, কটন এবং সিল্কের গার্মেন্টের ব্যবসা বাণিজ্য করেন, আজকের দিনটা ভালো হতে যাচ্ছে আপনাদের। মিডিয়া পার্সন, স্পোর্টস পার্সন আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। দশটা পনেরো মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, ভরণী, রোহিণী, ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা দশটা পনেরো মিনিটের পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন।
উত্তরাষাঢ়া নক্ষত্রের অন্তিম তিন পদ, শ্রবণা নক্ষত্র এবং ধনিষ্ঠা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে আপনাদের। আজকের দিনে মিথুন, সিংহ, তুলা, বৃশ্চিক, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। মকর রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, অষ্টমস্থ চন্দ্র থাকবে আজকের দিনে। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে তিনটে চৌত্রিশ মিনিট থেকে চারটে সতেরো মিনিট পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত পাওয়া যায়নি এবং অমৃতকাল আজকের দিনে সাতটা চৌত্রিশ মিনিট সাঁইত্রিশ মিনিট থেকে নটা বাইশ মিনিট পর্যন্ত সকালবেলা থাকছে। বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা একটা ছাপ্পান্ন মিনিট থেকে দুটো পঞ্চাশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো মোটামুটি একই রকম থাকে, এই পাঁচ মিনিট দশ মিনিট এদিক ওদিক হয় সাধারণত। আর অমৃতকালটা একটু এদিক ওদিক হয় বেশি, সময়টা ট্রান্সফার হয়, অভিজিৎ মুহূর্তটা একটু চেঞ্জ হয়। রবি যোগও থাকছে আজকের দিনে চারটে উনপঞ্চাশ মিনিট উনষাট মিনিট থেকে দশটা পনেরো মিনিট সকালবেলা, অত্যন্ত শুভ সময়। এই সময় কার বুকিং করতে পারেন, হোম ডিলিংসের কাজকর্ম করতে পারেন। যারা বিদ্যুৎ এবং আগুন নিয়ে কাজকর্ম করেন তারা ডিট সাইন করতে পারেন বা কোনো ইম্পর্টেন্ট খরিদ্দারি করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে বাড়িতে ইলেকট্রনিক গেজেট কিনে নিয়ে আসার ক্ষেত্রে এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে সাতটা চল্লিশ মিনিট থেকে এগারোটা পনেরো মিনিট পর্যন্ত সকালবেলা, একটা ছাপ্পান্ন মিনিট থেকে পাঁচটা একত্রিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং ছটা পঁচিশ মিনিট থেকে নটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সময় এবং দুপুরবেলা বারোটা তিন মিনিট থেকে একটা আঠাশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহেন্দ্র যোগ আজকের দিনে পাওয়া যায়নি। লটারি ফাটকা এবং শেয়ারে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে চারটে উনষাট মিনিট পর থেকে আটটা কুড়ি মিনিট সকালবেলা, দশটা এক মিনিট থেকে এগারোটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত এবং তিনটে তিন মিনিট থেকে ছটা সন্ধ্যা ছটা পঁচিশ মিনিট পর্যন্ত এবং রাত্রিবেলা সাতটা চুয়াল্লিশ মিনিট থেকে এগারোটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সময় আপনাদের ক্ষেত্রে লটারি শেয়ার ফাটকাতে নিবেশের ভালো সময়। আজকের দিনে বিভিন্ন ধরনের শুভ কাজের ক্ষেত্রে যে শুভ সময়গুলো পাওয়া গেছে সেগুলো নিয়ে আলোচনা করব। যদি আপনারা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রবেশ করতে যাচ্ছেন বা কোনো জায়গায় অ্যাডমিশন নিতে যাচ্ছেন, আপনার ক্রিয়েটিভ কাজকর্মের দক্ষতা দেখাতে চাইছেন, কাউকে সাবমিট করতে চাইছেন আপনার প্রজেক্ট, লিখিত চুক্তি করতে চাইছেন বা ভ্রমণ সংক্রান্ত কাজের ক্ষেত্রে আপনি প্রোগ্রেস করতে যাচ্ছেন বা এগোতে যাচ্ছেন, মিডিয়া এবং প্রকাশনা কাজের ক্ষেত্রে কোনো ইম্পর্টেন্ট ডিসিশান নিতে যাচ্ছেন, তাহলে আমি বলবো এই সময়গুলি কাজে লাগান। চারটে উনষাট মিনিট থেকে ছটা পর্যন্ত, ছটা ছয় মিনিট পর্যন্ত সকালবেলা এবং দুপুরবেলা বারোটা উনপঞ্চাশ মিনিট থেকে একটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত এবং রাত্রিবেলা আটটা এগারো মিনিট থেকে নটা চার মিনিট পর্যন্ত এবং দুটো একুশ মিনিট মাঝরাত্রি থেকে তিনটে চোদ্দো মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়।
যে সমস্ত বন্ধুরা ভূগর্ভস্থ মেটাল, অয়েল এবং আপনারা গিয়ে লোহার কাজ কারবারের সঙ্গে যুক্ত আছেন, সীসা, কাঁচ এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন এবং আপনারা ফিক্সড ডিপোজিট করতে চাইছেন ব্যাংকে, নতুন কোনো did sign করতে চাইছেন, বাড়ি বাড়ি গাড়ি বাড়ি গাড়ি সম্পত্তি এবং কৃষিভিত্তিক কাজের জন্য আপনারা এই সময়টা ব্যবহার করুন। সাতটা তেরো মিনিট থেকে আটটা কুড়ি মিনিট পর্যন্ত সকালবেলা, তিনটে তিন মিনিট দুপুরবেলার পর থেকে চারটে এগারো মিনিট পর্যন্ত বিকালবেলা এবং নটা ছাপ্পান্ন মিনিট রাত্রিবেলা থেকে দশটা উনষাট মিনিট উনপঞ্চাশ মিনিট রাত্রিবেলা এবং ভোরবেলায় সাতটা চার মিনিট সাতটা সাত মিনিট থেকে চারটে উনষাট মিনিট পর্যন্ত সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়গুলো নিয়ে কাজ করুন, ভালো ফল পাবেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে এগারোটা বিয়াল্লিশ মিনিট থেকে একটা তেইশ মিনিট পর্যন্ত সকালবেলা, এটা দুপুরবেলা পড়ছে এবং দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে এগারোটা পনেরো মিনিট থেকে বারোটা নয় মিনিট, এটা রাহুকালের মধ্যেই পড়ে যাচ্ছে, অত্যন্ত বাজে সময়। কালবেলা থাকছে আটটা কুড়ি মিনিট থেকে দশটা এক মিনিট পর্যন্ত বাজে সময়। বারবেলা থাকছে এগারোটা বিয়াল্লিশ মিনিট থেকে একটা তেইশ মিনিট পর্যন্ত দুপুরবেলা পর্যন্ত, এই সময়টাও বাজে। এবং কাল রাত্রি থাকছে মাঝরাত্রি দুটো একুশ মিনিট থেকে ভোর রাত্রি তিনটে চল্লিশ মিনিট পর্যন্ত এগারো তারিখ পড়ে যাবে। এই সমস্ত সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো did sign করতে যাবেন না, কোনো ইম্পর্টেন্ট কাজের জন্য বাড়ির বাইরে বেরোনা উচিত হবে না। এবারে এই বাজে সময়ের মধ্যে যদি আমি ইম্পর্টেন্ট যে কাজগুলো বলেছি যে এই সময়ের মধ্যে এই ইম্পর্টেন্ট কাজগুলো করলে ভালো হবে, এই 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 যে পাঁচটা পাঁচ দফা যে সময় আছে সেই সময়ের মধ্যে যদি চলে থাকে, ওই সময়গুলো পেয়ে থাকেন, দেখবেন ওখানে চারটে পাঁচটা সময় দেওয়া আছে, সেই সময়টাকে বাদ দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, বাদ বাকি সময়গুলো ইউজ করার চেষ্টা করবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।